পাপীদের জীবন নিরাপত্তাহীন হয়ে যাবে। যারা পাপী, তাদের জীবন অনিরাপদ। এটা পাপের একটা কুপ্রভাব। মানুষের পাপ যেরকম, তার নিরাপত্তাহীনতাও সেরকম। বিভিন্ন পাপের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই বিধানগুলো আমাদের উপরে দিয়েছেন। যেমন দেখুন, সুনান ইবনু মাজাহ 3945 নম্বর হাদিসে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, "মান সাল্লা সুবহা ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ।" যে ব্যক্তি ফজরের সালাত আদায় করলো, সে আল্লাহর জিম্মার মধ্যে থাকলো। দিন শুরু হয় কখন? ফজরের সালাত দিয়ে। তাহলে ফজরের সালাত যদি কেউ আদায় করে, তাহলে সে আল্লাহর জিম্মার মধ্যে থেকে গেল, ও নিরাপদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরে বলছেন, "ফালা তুগফিরুল্লাহ ফি আহদিহি", অতএব তোমরা আল্লাহর জিম্মাদারিকে নষ্ট করো না। তার মানে ফজরের সালাত যে আদায় করে না, সে আল্লাহর দায়িত্ব থেকে বের হয়ে যায়। আল্লাহর এই দায়িত্ব থাকে না যে তাকে রক্ষা করবেন, তাকে অনিরাপদে রাখবেন। তাহলে বুঝেন, ফজরের সালাত আদায় না করার মাধ্যমে আমরা অনিরাপত্তার মধ্যে চলে যাচ্ছি, নিরাপত্তাহীন হয়ে যাচ্ছি। না, আল্লাহ যদি আমাদেরকে নিরাপত্তা না দেন, পৃথিবীর আর কোনো কিছু কি আমাদেরকে নিরাপত্তা দিতে পারে? বড় ক্ষতির মধ্যে পড়ে গেলাম। দেখুন, আমরা এ বিষয়ে আরেকটি আয়াত শুনি। সূরা আল হাশর 19 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, "ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম।" আর তোমরা তাদের মতো হইও না যারা আল্লাহকে ভুলে গেছে। তোমরা তাদের মতো হইও না যারা আল্লাহকে ভুলে গেছে, ফলে আল্লাহ তাদেরকে আত্মভোলা করে দিয়েছেন, আত্মবিস্মৃত করে দিয়েছেন। উলাইকা হুমুল ফাসিকুন, তারাই পাপাচারী, তারাই পাপী, তারাই ফাসিক। তার মানে পাপী ব্যক্তিরা, এদের বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহকে ভুলে যাওয়া, পাপের মধ্যে চলে যাওয়া। আর আল্লাহকে স্মরণ না করা, আল্লাহকে ভুলে যাওয়া, এর কুফল হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আত্মভোলা করে দেন। আমরা আল্লাহকে স্মরণ করলেই তো আল্লাহ আমাদেরকে স্মরণ করবেন। আয়াত আছে কিনা? "ফাযকুরুনি আযকুরকুম।" আল্লাহ তাআলা বলছেন, যদি আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। তাহলে আমরা স্মরণ না করলে আল্লাহ আমাদেরকে স্মরণ করবেন না। তা আল্লাহ যদি কোনো ব্যক্তিকে ভুলে যান, তাহলে তার নিরাপত্তাটা আর কে দিবে? আর একটা হাদিস আমরা এই বিষয়ে শুনব। সুনান তিরমিজি 1330 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, "ইন্নাল্লাহা মাআল কাযী মা লাম ইয়াজুর, ফাইযা জারা তাখাল্লা আনহু।" যে ব্যক্তি বিচারক, শাসক জুলুম, কোনো প্রকারের জুলুম, অত্যাচার না করে, সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সাহায্য সহযোগিতা করেন। কোনো বিচারক, কোনো শাসক যতক্ষণ জুলুম করবেন না, অত্যাচার করবেন না, ততক্ষণ কে সাহায্য করবেন? আল্লাহ সাহায্য করবেন, আল্লাহ সহায়তা করবেন। আর যখনই সে জুলুম করে ফেলবে, কোনো রকম অত্যাচার করে ফেলবে জনগণের উপরে, মানুষের উপরে জুলুম অত্যাচার করবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পরিত্যাগ করবেন। পরিত্যাগ করবেন মানে তাকে সাহায্য করবেন না। তাহলে কে সাহায্য করবে? ওয়ালাজিমাহু শাইতান, শয়তান তাকে জড়িয়ে ধরবে। শয়তান জড়িয়ে ধরলে আর নিরাপত্তা কোথায় থাকে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি সাহায্য করা বন্ধ করে দেন, শয়তান যদি সাহায্যকারী হয়, শয়তান যদি কোনো মানুষকে, কোনো শাসক, কোনো বিচারককে জড়িয়ে ধরে, তার নিরাপত্তা আর কে দিতে পারে? আমরা এই হাদিসগুলো এবং আয়াত থেকে এটা জানতে পারি, বুঝতে পারি যে আমরা যদি পাপের মধ্যে নিমজ্জিত হয়, পাপের কুফল হিসেবে আমাদের উপরে যে প্রভাব পড়বে সেটি হলো আমরা অনিরাপদ হয়ে যাব, নিরাপত্তাহীনতায় ভুগব। সুতরাং এটা মানুষের জন্য খুবই ক্ষতির একটি কারণ। 9।